জামায়াতের আমির আটক, প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ।
গর্জে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলার প্রত্যেকটি নাগরিক। এই মুহূর্তে গর্জে উঠতে হবে বাংলাদেশের সকল আবাল বৃদ্ধ বনিতা।
ডাক্তার শফিকুর রহমানকে বসুন্ধরা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে।
দর্শক শ্রোতা, জামাতের আমিরকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঠিক এই ধরনের একটি News বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। তবে এই নিউজটি আসলে সত্য নাকি গুজব তা নিয়ে থাকছে আজকের ভিডিওতে। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন। দর্শক শ্রোতা, জামাতের আমির ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন। ঠিক এই ধরনের একটি News সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। তবে এই ঘটনাটি আসলেই সত্য নাকি মিথ্যা, বর্তমান সময়ে জামাতের আমির কোথায় আছে সকল বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওতে আমি বিশেষ কিছু ভিডিও দেখাবো, যে ভিডিওগুলো দেখে আপনারা সকল বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি, তাহলে বিস্তারিত জানা যাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে গত রাত 1টার সময় পুলিশ তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে।
এবং জামাতের মধ্যে যেই অদৃশ্য শত্রুতা বা দূরত্ব ছিল সেটা জনসম্মুখে চলে আসলো। জামাতের যিনি আমির আছেন ডাক্তার শফিকুর রহমান, তিনার আসলে বয়স কত হবে সঠিক বয়সটা আমি জানি না, বাট আমার ধারণা যে মিনিমাম 70+ তো হবেন। এই বয়সে যে এনার্জিটা তিনি ক্যারি করছেন, বিশেষ করে 16 বছর রাজনৈতিক প্রাঙ্গণে বা অঙ্গনে জামাত কোনো ধরনের ভূমিকা প্রকাশ্যে রাখতে পারে নাই। আবার কূটনৈতিকভাবে বহির্বিশ্বের যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথেও খুব বেশি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, মিটিং অথবা দেখা সাক্ষাৎ, হ্যাঁ, অ্যাজ এ পলিটিক্যাল মুভমেন্ট হিসেবে তারা কিন্তু ওইভাবে কোনো রকম অ্যাক্টিভিটিস চালাইতে পারে নাই। আওয়ামী লীগ সরকারের পতনের পর আমরা দেখছি জামাত আসলে কয়েকজন ব্যক্তি বেসিস মোটামুটি সারা বাংলাদেশে সমাদৃত। এর মধ্যে জামাতের যিনি আমির আছেন ডাক্তার শফিকুর রহমান। লোকালি জামাত এতটা ডেভেলপ না করলেও, মানে নেতৃত্বের জায়গাতে আসলে ওইরকমভাবে আমরা অনেকের চেহারা দেখছি না, বাট কেন্দ্রীয় লেভেলে মাসুদ সাহেব এবং কি ডাক্তার শফিকুর রহমান, তারপর আরও গোলাম সারোয়ার পরোয়ার, মানে এরকম কয়েকজন আছেন। এই কয়েকজন মানুষ আসলে পুরা সিস্টেমটাকে, মানে জামাতের সিস্টেমটাকে কন্ট্রোল করছে। তো অনেকটা সুবাতাস বইছে জামাতের রাজনীতিতে। আর জামাতের আমির এভারগ্রিন ইয়াং পোলাপেনের মতন যে এনার্জি রয়ে ভাই, এইমাত্র দেশের বাইরে, এইমাত্র আবার দেশে, এই ছুটে চলছেন ঢাকা, এই চলে যাচ্ছেন বাংলাদেশের ওই মাথায়, এই যে এনার্জি একটা আমরা দেখছি। তো কি মনে করেন আসলে আগামী দিনে নির্বাচন হলে মানে আমরা ফেসবুকে জামাতকে যতটা অ্যাক্টিভ দেখি, তারপর হচ্ছে যে কি বলা হয় যে আপনার টেলিভিশনে মোটামুটি আমরা মিডিয়াতে যতটা অ্যাক্টিভ দেখি, রাজপথে জামাতের অ্যাক্টিভিটি কি ততটা আছে? কেউ কেউ বলছেন জামাত আছে।
আপনি এমনি জামাত খুঁজে পাবেন না, কিন্তু ভোটের মাঠে আপনি জামাত পাবেন। এলাকাতে একটা কর্মী সমাবেশ দেন, তখন আপনি দেখবেন কেমনে কেমনে জামাত একের পর এক বের হয়ে আসে। সমন্বয়কদেরকে যেমন চিনতে ভুল হয়েছিল, ওইরকম অনেকেই আশেপাশে আছে, বাট জামাত করে কিন্তু এখনও তারা সবাই খোলস খুলে সামনে আসে নাই। যাই হোক, এখন ইউরোপীয় ইউনিয়ন, এশিয়ার বিভিন্ন দেশ প্রত্যেকের সাথে একটা কূটনৈতিক সম্পর্কের শক্তিশালী বন্ডিং শুরু করে দিয়েছে জামাত ইসলাম। বাংলাদেশে নিযুক্ত আপনার মালয়েশিয়ার হাই কমিশনার মোহাম্মদ সুহাদা ওসমান, তিনি আপনার গতকালকে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে এক সৌজন্য সাক্ষাতে মিলিত হন। রাজধানীর মগবাজারে জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে এই সাক্ষাৎটা হয়। একটু কেমন বিষয় না যে এটা কোনো অফিসিয়াল ভিজিট, আমরা যদি ধরেন জামাত মালয়েশিয়ার হাই কমিশনার অফিসে যাইতো, দেখা করতো, এটা ছিল একরকম, কিন্তু মালয়েশিয়ার হাই কমিশনার তিনি জামাতের কেন্দ্রীয় অফিসে এসে ডাক্তার শফিকুরের সাথে তিনি দেখা করেছেন। তো মতবিনিময়কালে তারা এখানে, যদিও জামাত এখন সরকারের কোনো পার্ট না, বাট মালয়েশিয়া তাদেরকে গুরুত্ব দিচ্ছে, বলছে যে বাংলাদেশ এবং মালয়েশিয়ার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করেন এবং মালয়েশিয়া ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন অগ্রগতির ধারা অব্যাহত রাখার ব্যাপারে তারা বেসরকারিভাবে আলাপ আলোচনা, বিভিন্ন বিষয়ে তারা খুঁটিনাটি আলোচনা করেছেন। এই সময় জামাতের যারা নায়েবে আমির ইসলামীর এবং সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, আরও এখানে বিশিষ্ট গণ্যমান্য অনেক মানুষ ছিলেন যারা জামাতের নেতার সাথে, মালয়েশিয়ান হাই কমিশনারের সাথে কথা বলেছেন। এছাড়াও আপনি দেখেন সাম্প্রতিক সময়ে জামাত নেতা কয়েকদিন আগে গেল কুয়েত, এরপরে চীনের সাথে, চীন আপনার আইসা জামাতের সাথে কথা বলতেছে, চীনারা চারদিকে খেলে, বিএনপির সাথেও কথা বলতেছে, ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন মানুষ আসা যাওয়া করতেছে, তারাও জামাতের সাথে কথা বলতেছে। মানে এতদিন যাবৎ অ্যাজ এ ইসলামিক গ্রুপ হিসাবে কোথাও না কোথাও উগ্রপন্থী একটা ভূমিকা বা একটা ট্যাগ কিন্তু জামাতের উপর ছিল। এর পাশাপাশি আরও অনেক ধরনের ছিল আওয়ামী লীগ সরকার আমলে। তো সেগুলো থেকে বের হয়ে তারা নতুন একটা ডাইমেনশন ক্রিয়েট করার চেষ্টা করছেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এককভাবে নির্বাচন করলে জামাত ক্ষমতায় আসবে নাকি বিএনপি? তো চোখ বন্ধ করে এক বাক্যে সবাই কিন্তু এখানে বিএনপিকেই বলে যে বিএনপি আসবে। তবে জামাতের A team, B team, C team এগুলো নিয়ে কিন্তু মার্কেটে কিছু সমালোচনা আছে। যেমন সমন্বয়কদেরকে বলা হয়ে থাকে এইটা জামাতের আসলে বি টিম, জামাত হচ্ছে সরাসরি এ টিম, তাদের বি টিম এইটা, এবং তাদের আরও অনেকগুলা লেয়ারে এই কার্যক্রম চলমান আছে। এবং কি নির্বাচন ইস্যুতেও আপনার বিএনপি যতটা তাড়াহুড়া করছে, জামাত কিন্তু আবার সমন্বয়ক বা নাগরিক কমিটির যে বক্তব্যগুলো এগুলোর কাছাকাছি লেভেলে তারা আপনার হাঁটতেছে। আবার বিভিন্ন জায়গায় সমন্বয়কদের উপস্থিতি জামাতের বিভিন্ন প্রোগ্রামে, সেখানেও নানান ধরনের বার্তা কিন্তু সামনে আসতেছে। ইভেন প্রশাসনের বিভিন্ন জায়গায়ও এই সরকার পতনের পর ইসলামী ব্যাংকে তাদের যেটা মূল Foundation of economy Islami bank, সেটা কিন্তু তারা পুনরুদ্ধার করে নিয়ে এসেছে। তো সব কিছু মিলে with a meticulous plan Jamaat কিন্তু এগিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, মাঠে ময়দানে আমরা জামাতকে ওইভাবে দেখতে না পাইলেও ফেসবুকে জানান দিচ্ছে বা আমাদের ভিডিওর কমেন্টগুলো জানান দিচ্ছে কি পরিমাণ জামাতের নেতাকর্মী তৈরি হয়েছে। এখন নির্বাচন হইলে আসলে তারা কিভাবে কি করবে, আপনার কি মনে হয় যে বিএনপিকে টেক্কা দিয়া জামাতকে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে কি রাষ্ট্র ক্ষমতায় নিবে? এখানে একটু কনসার্নের ইস্যু আছে। বা একাত্তরের ভূমিকার জন্য জামাতকে কি মানুষ ক্ষমা করে দিয়া ভোট দিবে, নাকি বিএনপি দিন শেষে তারাই আসলে ফাইনালি মাঠের শক্তি বলেন, ভোটের শক্তি বলেন, জনতার শক্তি বলেন, অর্থনৈতিক শক্তি বলেন, সবই আছে বিএনপির, নাকি সেইখানে তারা যাবে, নাকি যে কিছু কর্মকাণ্ড হচ্ছে এগুলোর জন্য তাদের ভোট নষ্ট হবে? একটা ইফেক্ট তো তৈরি হয়েছে। তবে জামাত অনেক দূর এগিয়ে যাচ্ছে। ভালো থাকুন।
জামায়াতের আমির আটক, প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ। জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ আজ সকালে বিষয়টি নিশ্চিত করে গণমাধ্যমকে বলেন, সোমবার রাত 1:30টার দিকে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানকে উত্তরার একটি বাসা থেকে ডিবি পরিচয় পুলিশ তুলে নিয়ে গেছে।
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পারছেন জামাতের আমির গ্রেপ্তার হয়েছে কিনা। ইতিমধ্যে এই নিউজটি গুজব নাকি সত্য আপনারা বক্তব্য শুনেই তো বুঝতে পারলেন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে অনেকে মন্তব্য করতেছেন জামাতের আমির বিপাকে পড়ে গিয়েছেন, কেননা বিএনপির সকল সমর্থক ইতিমধ্যে জামাতকে সাপোর্ট করতেছে, আর এই কারণে জামাতের আমির বিপাকে পড়ে গিয়েছেন। যে কোনো মুহূর্তে গণধোলাই খেতে পারে জামাতের আমির, যে কোনো মুহূর্তে গুম হতে পারে জামাতের আমির। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।